আসছে ঈদ উপলক্ষে আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা পার্ক হতে পারে কলাতিয়ার এই পার্কটা। এই পার্কে কিভাবে যেতে হবে, কত টাকা খরচ হবে অথবা কি কি আছে সেটা জানতে পুরোটা ভিডিও দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনটা আকুশ পাকুশ করে এই যে এই ফুলগুলো দেখার জন্য, যে আজকে কয়টা ফুল ফুটলো, আজকে কি কি কালার ফুটলো, এগুলো দেখার জন্য মাশাআল্লাহ মনটা ভরে যায়। এখানে এসে দেখি আমাদের বাঙ্গি গাছে একটা স্ত্রী ফুল হয়েছে। তো স্ত্রী ফুলটাকে পুরুষ ফুল দিয়ে ছুঁয়ে দিলাম, পরাগায়ন করে দিলাম। আর মৌমাছি মাছি বা এগুলোর আশা এখন আর থাকতে হয় না, আমরা কোনো সবজি বা কোনো ফল আমরা হাত দিয়েই কিন্তু পরাগায়ন করে দিতে পারি। তারপরে ছাদে আসলাম, ছাদে এসে দেখি যে মাশাআল্লাহ এইখানেও ক্যারেটে অনেকগুলো ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছিল। আর এই ফুলগুলো আপনাকে প্রতিদিন খুশি করে দিবে। মশরত ফুল এমন একটা ফুল যে প্রতিদিন ফুটবে আর আপনার মনটা একদম সতেজ হয়ে যাবে। এখানে এসে দেখে আমার কলমি গাছগুলোকে কে যেন ডাকাতি করেছে। নিচে যেয়ে শুনতে পেলাম যে এই ডাকাতিটা আমার মায়ের দ্বারাই সম্ভব হয়েছে, কারণ উনি আজকে কলমি শাকগুলো পেরে কাটাকাটি করে রেখেছে রান্না করার জন্য। তারপর বরবটি গাছে দেখলাম যে অনেকগুলো বরবটি বড় হয়ে গেছে। আর এই বরবটিগুলো পেরে আমি ফ্রিজে রেখে দিই, মানে পরের দিন রান্না করবো। যেহেতু আজকে কি রান্না হবে সেগুলো আমার মা, আমি ঘুম থেকে উঠেই দেখি সব কিছু কাটাকাটি করে রেডি করে রেখেছে। মা আর মামি মিলে রান্না করবে। আজকে হচ্ছে মামি, মামি এসেছে বেড়াতে। আর আমরা মেয়েরা কোথাও গেলে কিন্তু আমরা আজাইরা বসে থাকতে পারি না, যারা কাজ করে অভ্যাস আর কি, তো আমরা কিন্তু কাউকে কাজ দেখলে হাতে হাতে কাজ করে দেই। তারপরে চলে আসলাম নাস্তা করতে। জারিফ আর জাবেরকে কিন্তু আমি এখন সেরেলাক খাইয়ে দিয়েছিলাম। সেরেলাক খাইয়ে মুখ টুক ধুয়ে মাথায় তেল দিয়ে সুন্দর করে আঁচড়ে দিয়েছি। আর এখানে আরেকজন দেখুন সেরেলাকের ফিডার কামড়ে আমার সামনে নিয়ে এসেছে। কাচের ফিডারটা কিন্তু ভেঙে ফেলেছে, এটা প্লাস্টিকের ভিতরে সেই পিঙ্ক কালারের যে সিলিকন কভারটা সেটা লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিলাম। আর আজকে সকালের নাস্তা শেষ করে মাজা ঘষিটা করে নিলাম। এখানে তারপরে আম পেড়ে নিলাম কয়েকটা। গাছে উঠে বান্দরামি করে, মানে বান্দরের বান্দরামি প্রতিদিনই আমার চলে, প্রতিদিনই আমার গাছে উঠতে আম পাড় গাছে উঠে আম পাড়তে হয়, কারণ কোনটা পেকেছে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পাকা আমগুলো, অথবা আবার কিছুটা টিপে টিপেও পারতে হয়। তারপরে আম খেয়ে নিলাম মশলা দিয়ে। তারপরে চলে আসলাম পার্সেল রেডি করতে। আমার সেরেলাক কিন্তু এখন কৌটাজাত হয়ে গেছে, যারা যারা নিচ্ছে এখন কৌটাতেই দিচ্ছি। এই যে এখানে ছিল চারটা কৌটা আর একটা কৌটা ছিল, পাঁচটা কৌটার আজকে অর্ডার ছিল। আর এখানে জারিফ আর জাবেরকে আমি গোসল করিয়ে দিলাম, ওদেরকে সুন্দর করে জামা কাপড় পাল্টে আর পুরো শরীরে পাউডার দিয়ে দিলাম। আমি কিন্তু ওদেরকে যে ইনসানচারের পাউডারটা সেটাই দিই, কারণ ছোটোকাল থেকে এই পাউডারটা দিয়ে আমি বড় হয়েছি। আর আমার ছেলেরাও মাশাআল্লাহ এখন এই পাউডারটাই দিচ্ছে, যদিও ওরা আগে কোডোমো পাউডারটা দিত। আর কোডোমো পাউডার দুইশো গ্রামের একটা পাউডার খুবই দাম, খুবই দাম, চোদ্দোশো পনেরোশো টাকা। এই জন্য এই পাউডারটা যেহেতু একটু বাজেট ফ্রেন্ডলি, তাছাড়া এটা মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, অরিজিনাল, দুবাই থেকে আনানো, সেটা এখন আমি আমার ছেলেদেরকে দিচ্ছি, প্লাস আমিও দেই মুখে। আর এই পাউডারটা সবচেয়ে বেনিফিট হচ্ছে এই পাউডারটা দিলে ঘামায় না শরীরটা, খুবই সতেজ থাকে। তারপরে জারিফ আর জাবেরকে এখন ভাত খাইয়ে নিচ্ছি, পেঁপে ভাজি নিয়েছি, কলমি শাক নিয়েছি, কী কী রান্না হয়েছে সেটা তো দেখলেনই। তারপর বিকেলবেলা রেডি হয়ে গেলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। আর আমার মেয়েটা এত বেশি মানে কি বলে, ও আমার মতো হয়নি, আমি তো খালি ঘুরতে চাই, ও হচ্ছে ঘুরতে চায় না, ও বাসায় থাকতে পছন্দ করে। ওকে ওর বাবা বললো জুয়াইরা চলো ঘুরতে যাই, তোমাকে রেখে তোমার মা ঘুরতে যাচ্ছে। আমার মেয়ে বলে আমি যাব না, তো ও এমনিতেও কোথাও যেতে চায় না। তো আমরা চলে আসলাম সিরাজনগর বিল পাড়ে। এই যে দেখুন বিলের পানিগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর রে ভাই। আমার জুয়ের বাবা দেখে তো বলছিল যে জুয়েরাকে জারিফ জাবেরকে নিয়ে আসবো, এখানে গোসল করাবো, এখানে পানিগুলো অনেক বেশি স্বচ্ছ সুন্দর হয়েছে এখন। তারপর আমরা বিল পাড়ে নেমে গেলাম। জারিফ আর জাবের তো জামা কাপড় খুলে ফেলছে অলরেডি, মানে খুলে ফেলা ট্রাই করতেছে যে আমি এখানে গোসল করব। তারপরে নিচের থেকে তাড়াতাড়ি করে উঠে গেলাম, কারণ জানি না কখন না জানি জাবের আবার এখানে ঝাঁপ দিয়ে বসে, ও আর কি গোসল করার জন্য রেডি হচ্ছে। তো জুয়ের বাবাকে বললাম যে চলো এখানে অনেক ভিডিও করা হয়েছে, আবার অন্য একটা জায়গায় যাই যেখানে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম। এই যে এইটা হচ্ছে গ্রিন স্কোয়ার, এইটার নাম শিশু পার্ক, পার্কটার নাম হচ্ছে গ্রিন স্কোয়ার পার্ক। কলাতিয়ার ছেড়ে, কলাতিয়া বাজার ছেড়ে আপনারা একদম সোজা যখন যাবেন, একদম সোজা কলাতিয়া বাজার ছেড়ে কিছুটা দূরেই হচ্ছে হাতের বাঁ সাইডে এই পার্কটা পড়ে। যদিও রাস্তার সাথে না, রাস্তা রাস্তাতেই একটা শাখা রাস্তা পড়ে, সেই শাখা রাস্তায় কিন্তু গ্রিন স্কোয়ার ক্যাফে লেখা, সেইটা দিয়ে ঢুকলেই এই যে রেস্টুরেন্ট বলা চলে, ক্যাফে বলা চলে, প্লাস শিশু পার্ক বলাও চলে। এখানে অনেক অনেক রাইডস আছে। এইটার ভিতরে ঢুকলে হচ্ছে সব বাচ্চাদের রাইডস, ঘোড়া বা দোল খাওয়া, তারপরে বড়দের জন্য এখানে অনেক বেশি রাইডস আছে। আর এখানে ওই যে দেখুন পার্কের মতো কিছু কিছু জায়গায় পাখি দেওয়া, ডাইনোসর দেওয়া, বা খুবই সুন্দর বসার জায়গাগুলো। এই যে এখানে আমরা বসলাম। আর এই যে দেখুন এখানে অনেক বেশি পাখি, ওখানে আবার একটা পানি আছে, এরপরে ব্রিজের মতো আছে, ডাইনোসর আছে। এই যে ওপরে যেও কিন্তু আপনি বসে খেতে পারবেন। মানে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম মনোরম পরিবেশ যাকে বলে। চারদিকে গাছগাছালি, মানে শহরের কোনো ছোঁয়া নেই এখানে, একদম মনোরম পরিবেশে গ্রামের ভিতরে খুবই সুন্দর একটা পার্ক। আপনারা যদি ঈদের ছুটিতে বা বাচ্চাদেরকে নিয়ে আসতে চান, আমি আপনাদেরকে লোকেশনটা কিন্তু ডিটেলেই বলে দিলাম। কলাতিয়া বাজার ছেড়ে আর একটু সামনে আসলে, মানে সামনে আসতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনাদের হাতের ডান সাইডে, সরি হাতের বাঁ সাইডে গ্রিন স্কোয়ার ক্যাফে বা গ্রিন স্কোয়ার পার্ক আপনাদের চোখে না পড়ে। গ্রিন স্কোয়ার পার্ক দেখলে আপনারা ঢুকে যাবেন। তারপরে বাসায় চলে আসলাম। আজকে আবার আমাদের সমিতির ড্র ছিল আঠাশ তারিখ। এখানে একটা বাটিতে হচ্ছে যতজন আমরা মেম্বার ততজনের নাম থাকবে, আরেকটা বাটিতে ততটা গুটি থাকবে, কিন্তু টাকা থাকবে শুধু একটা গুটিতে। তো এখানে একজন একটা গুটি উঠাবে, আরেকজন আরেকটা গুটি উঠাবে, যার নামের সাথে টাকা মিলে যাবে সে হচ্ছে টাকা পাবে। প্রথম হচ্ছে নাওশিন, তারপরে দেখলাম যে কার্ড ফাঁকা, মাঝখানে তিন চারটা করার পর এরপরে মনিকা নাম উঠলো। এখানে দেখি যে চৌচল্লিশ হাজার টাকা মানে সে পেয়ে গেছে।